কবরের পারে বসে বিড়ি টানতেছে, একটু পরে পরে কোদাল নামাইতেছে, মাটি উঠাইতেছে, বিড়ি টানতেছে, আমি নিজে দেখছি। আপনাদের জাফরগঞ্জে নাই?
আছে আছে, সব এলাকাতে আছে।
তা আপনার কি আখেরাতের ভয় নাই? আপনি একটা মানুষকে শেষ বিদায় দিতে আসছেন, আপনি এখানেও বিড়ি খাইতেছেন। আমার কলেজার ভাইয়েরা, পৃথিবীর কোন ধর্মকে আমরা ছোট করে কথা বলি না, এটা আমাদের কাজ না। কিন্তু একটা কথা মনে রাখবেন, ইসলাম ধর্মে মানুষকে, মরা মানুষকে যতটা সম্মান দিয়া দুনিয়া থেকে দোয়া করে বিদায় দেওয়া হয়, এমন সম্মান দিয়া কোন ধর্মে মরা লাশকে বিদায় দেওয়া হয় না। এই জন্য নবীজি বলেছেন জানাজায় যাওয়া কত সওয়াব। আল্লাহ নবী বললেন, উহুদ পাহাড়টা যদি স্বর্ণ হয়ে যায়, সুবহানাল্লাহ পড়েন আগে, উহুদ পাহাড়টা যদি স্বর্ণ হয়ে যায়, ওই স্বর্ণের মালিকানা যদি কাউকে বানিয়ে দেওয়া হয়, ওই পুরা স্বর্ণগুলা যদি সে আল্লাহর জন্য দান করে দেয়, যত সওয়াব হবে জানাজায় গেলে তত সওয়াব পাওয়া যায়। আর আমরা জানাজায় যাইয়া তাড়াহুড়া করি, কথা বলি, আড্ডা মারি, হাসাহাসি করে সময় কাটায়, এমন মুসলমান আছে না? লাশ রাখা আছে ঈদগার সামনে, ঢাকা থেকে আসছে, খুলনা থেকে আসছে, কুমিল্লা থেকে আসছে, চট্টগ্রাম থেকে আসছে, এখানে এসে কুশল বিনিময় করে, ভাইজান কেমন আছেন, আপনার বাচ্চা টাচ্চার কি খবর, ছেলে মেয়ে বিয়ে দিছেন, বেআইন সুন্দর কিনা, হাসাহাসি করে জানাজার নামাজ সামনে নিয়া, এরকমের পাবলিক আমাদের দেশে নাই। কয়দিন আগে দেখলাম বাংলাদেশের সুদর্শন পুরুষ মেয়েদের প্লাজো পরে জানাজায় হাজির।
হ্যাঁ হ্যাঁ, আরে পুরুষ কাটা কইছে।
কি কইরা তোমরা কথা কও না কেন?
দূর, আরে পুরুষ, আরে বেড়াও না বেডিও না হিজড়ো না এত।
হেতে বলে বাংলাদেশের সুদর্শন পুরুষ, মানে মেয়েদের প্লাজো পরে জানাজায় হাজির হইছে। জানাজা নামাজে হাত বাঁধা লাগে বা কোথায় কিভাবে নামাজ পড়া লাগে হেডেও খবর নাই, এদিক এদিক তাকায়। মাঝে মধ্যে বললে আপনারা বলবেন মোল্লা ভাই এগুলা কেন বলেন। মাঝে মধ্যে অনেক বড় বড় নেতাদের সামনে সাথে দাঁড়ায় জানা যায়, জানাজার নামাজে দাঁড়ায় খেয়াল করলে দেখবেন উনি জানে না যে কিভাবে নামাজ পড়তে, এই জন্য আরেকজনের দিকে তাকায়, হেরা কি করে। কপাল পোড়া, বলেন কি পোড়া? আপনার আব্বা মারা গেছে, আমার আম্মা মারা গেছে, আমার আব্বা মারা গেছে। যখন আমরা দোয়া করি শুধু মুর্দারের জন্য করি না সারা পৃথিবীর মানুষের জন্য করি? আল্লাহুম্মা গফির লি হাইয়িনা পড়েন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহ নবী বলেছেন, কবরের পাশে দিয়ে যখন তোমরা যাবা, কবরবাসীরা তোমাদের কাছে একটাই জিনিস চায়, তাদের জন্য যেন তোমরা দোয়া করো, একটু সালাম দাও। কারণ তোমরা যখন সালাম দাও, তাদের এই সালামের কারণে তাদের আযাব বন্ধ করে দেয় কে? ইমাম বুখারীর লেখা আদাবুল মুফরাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, রাসূল, আব্বা আম্মার কবরের আযাব বন্ধ হয় কোন আমল? আল্লাহর নবী বললেন, সন্তানের দুইটা কাজ আব্বা আম্মার কবরের আযাব সাথে সাথে বন্ধ করে দেয়। এক নাম্বার, সন্তান যখন মা বাবার জন্য দান করে সাথে সাথে কবরের আযাব বন্ধ হয়ে যায়। আর দুই নাম্বার, সন্তান যখন চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করে, মা বাবার কবরের আযাব বন্ধ হয়ে যায়। সেই কথাটা আল্লাহ পাক আমাদেরকে বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল, সম্পদের পেছনে কত দৌড়াবা। আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় নিলেন, তার স্ত্রীদের জন্য ব্যাংক ব্যালেন্স রেখে যায় নাই, জমি জমাও রেখে যায় নাই, অট্টালিকা রেখে যায় নাই, ঘরের ভিতরে মাত্র সোয়া সের আটা দিয়ে গেছে। সুবহানাল্লাহ, বাইক দিয়ে কই কয় সের আটা বললাম? সোয়া, সোয়া সের। বলেন, বলেন কয় সের? বিশ্ব নবী রহমাতুল্লিল, হ্যাঁ বললে হালাল হয়, না বললে হারাম হয়। বিশ্ব প্রণেতা, শরীয়ত প্রণেতা নেতা যা বলে আল্লাহ তাই করে দেয়। সেই নবীর ঘরে কদ্দুর বলেন, বলেন পেছনে ভাইরা বলেন কদ্দুর, মাত্র সোয়া সের আটা দামের ভিতরে রাখা, পাত্রের ভিতরে গোল পাত্র, তাও পাত্রটা মাটি। মা আয়েশা বলে, রাসূলুল্লাহ বিদায় হয়ে গেলেন, মাত্র সোয়া সের আটা ছিল ঘরে, পাত্র ঢাকনা ছিল, আমি ঢাকনাটা উঠাই, বিসমিল্লাহ বলে আটা নেই, রান্না করি খাই, আবার ঢাকনা দিয়ে রাখি, কোনোদিন তাকাই না, আবার নেই আবার খাই, আবার দেই আবার নেই আবার খাই। খেতে খেতে আমি ভুলে গেছি কতদিন খাইছি। হঠাৎ আমার মনে হলো রাসূল তো আমাদেরকে মাত্র সোয়া সের আটা দিয়ে গেছেন, এই সোয়া সের আটা এতদিন পর্যন্ত আমরা খাচ্ছি, এত বরকত এখনো তো শেষ হলো না। মায়েশা বলেন, আমি ঢাকনা উঠাইয়া আটার দিকে তাকালাম, কয়েকদিন পরে আটা শেষ হয়ে গেছে। আমি আফসোস করে বললাম, আহারে, ঢাকনা উল্টে যদি না তাকাইতাম আরো বেশি বরকত হয়ে যেত। আল্লাহু আকবার বলেন।
আপনি আমার কথা মানেন চাই না মানেন, আজকে লিখে নিয়ে যান, কলিজার ভিতরে লিখে রাখেন। আপনি যত বেশি সম্পদ রেখে যাবেন আপনার ছেলে মেয়ের মধ্যে তত বেশি গন্ডগোল হবে। আমি কথাটা আবার রিপিট করি, আপনি যত বেশি সম্পদ দুনিয়াতে রেখে যাবেন আপনার ছেলে মেয়ের মধ্যে তত বেশি গন্ডগোল হবে। আপনি কিচ্ছু রেখে যায়েন না, আপনার ছেলে মেয়ের মধ্যে ভালোবাসা থাকবে, সম্পদ নিয়ে গন্ডগোল হওয়ার কোনো সম্ভাবনা নাই। বাইরে বাইরে দ্বন্দ্ব হয় কি নিয়ে বলেন তো? আমি মাঝে মধ্যে বলি, আমাদের দেশে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। মসজিদ বানাইছেন, মাদ্রাসা বানাইছেন, হজ করছেন, যাকাতও দিছেন, কিন্তু ভাইয়ের হক মারছেন, বোনের হক মারছেন, ফুফুদের হক মারছেন, জান্নাতে যাওয়া যাবে না ততক্ষণ তারা আপনাকে ক্ষমা করবে না যতক্ষণ। তিনটা পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতে দিবে। বলেন বলেন কয়টা? পেছনের ভাইরা কথা কয় না, বলেন কয়টা? কয়টা? এক নম্বরে যারা আত্মীয়র সাথে বেইমানি করছেন, আসেনি? আসতে কয় আসেনি? বোনটা বাড়িতে আসলে দরজাটা খুলতে চায় না, বোনের জন্য এক বেলা খাবার নাই, এমন ভাই আমাদের জাফরগঞ্জে নাই। আল্লাহ নবী বলেছেন, যারা বোন আর ভাগ্নিকে খাওয়ায় না তাদের ঘরে বরকত থাকে না। সহিহ মুসলিমের হাদিসে আল্লাহ নবী বলেছেন, যারা বোনদেরকে লালন পালন করে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। কন্যা সন্তানের বাপ জান্নাতে যাবে, এই একই চ্যাপ্টারের একই হাদিসে। পরবর্তী হাদিসে রাসূল বলেছেন, যারা বোনদেরকে খাওয়ায়, বোনদেরকে লালন পালন করে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তিনটা ভাই, বলেন কয়টা? দুইটা ভাই বোনদেরকে খাওয়ায়, খবর নেয়, সময়ে সময়ে দাওয়াত দেয়। আপনি যায় দেখেন তাদের ঘরে হাসি খুশির অভাব নাই, বরকতের অভাব নাই। কিন্তু যেই ভাইটা বোনদেরকে খাওয়ায় না, কালকে সকালে খোঁজ নিয়ে দেখে তার ঘরে কোনো বরকত নাই, শান্তি বলতে কিছু নাই, তার চেহারায় হাসি খুশির জীবনেও পাওয়া যায় না। এমন দুই একটা ভাই আমাদের সমাজে আছে না? না? আপনি জরিপ করেন, কালকে জরিপ করেন, যেই ঘরে বোনেরা আসে থাকে খায়, ওই ঘরে আনন্দ আসেনি? আছে। আর যে জীবনেও বোনদেরকে খাওয়ায় না, এক বেলা নেয় না, সে যত সুন্দরী বউ পাক, তার ছেলে মেয়ে যত লেখাপড়া করো, খবর নিয়ে দেখেন তার ঘরে কোনো শান্তি নেই।
কথা কি বলবো? কথা কি বলবো? তাহলে কয়টা পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতে দিবে? আখেরাতে তো দিবে না, দুনিয়াতে দিবে। তার মধ্যে একটা হলো যারা আত্মীয় স্বজনের সাথে কি করে বেঈমানি। দুই নাম্বার, যারা ক্ষমতা পাইয়া মানুষের উপরে জুলুম করে। চেয়ারম্যান মেম্বারের ক্ষমতা কম না বেশি? কথা কন না কেন? যদি জুলুম করে শাস্তি দিব কে? পৃথিবীর ইতিহাসের দিকে তাকায়া দেখেন, যারা ক্ষমতা হাতে পাইয়া মানুষের উপরে অত্যাচার করছিল, একটাও ইজ্জত নিয়ে দুনিয়া থেকে যেতে পারে নাই। দুনিয়া থেকে বেইজ্জতি করে দুনিয়া থেকে বিদায় দিছেন কে? নমরুদ মানুষের উপর অত্যাচার করছে, ইজ্জত আছে না গেছে? ফেরাউন মানুষের উপর অত্যাচার করছে, তারে নীল সমুদ্রে চুবাইছে কে? এগুলি গল্প না কোরআন? চিল্লায় বলেন, গল্প না কোরআন? লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাউলি ইল্লা মান যুলিম। ফেরাউনের কি সুবানিটা দিছে বলেন তো? অপরাধ ছিল ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম। ফেরাউন নিজেরে রব দাবি করছে, রব। আল্লাহ বলে নাই, আমাদের দেশে এটা তাফসিরে ভুল করে, বা আল্লাহ দাবি করছে না, সে নিজেরে কি দাবি করছে? রব। বলেন কি দাবি করছে? রব। আনা রব্বুকুমুল আলা, আমি রব। আল্লাহ হচ্ছেন আল্লাহ পাকের সিফতি, জাতি নাম এটা। কিন্তু এখানে ফেরাউনের সাথে মুসা আলাইহিস সালামের দ্বন্দ্ব হয়েছে রব নিয়া, প্রতিপালক। কে খাওয়ায় বলেন, কে খাওয়ায়? হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে হারুন আলাইহিস সালাম, এই দুইজন মিলে যখন ফেরাউনকে দাওয়াত দিতে গেছিলেন, ফেরাউন প্রথম প্রশ্নটাই করছে, ফামান রব্বুকুমা ইয়া মুসা। রব্বুকুমা, এটা দ্বিবচন আরবি গ্রামারে। ও মুসা, তোমাদের দুইজনের রবকে? তিনি জবাব দিলেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমাদের রব তিনি যিনি সৃষ্টি করেন, হেদায়েত দান করেন। হেদায়েত কে দেয়? একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, হেদায়েত কিন্তু হুজুররা দেয় না, হেদায়েত কে দেয়? একেবারে সহজ কথা, অনেকে বলে ফেলে খেলার চোটে যে কি ওয়াজ করে হুজুররা, হেদায়েত হয় না মানুষ। আরে ভাই, হেদায়েত করার দায়িত্ব হুজুরদের না, হুজুরদের দায়িত্ব ওয়াজ করা, হেদায়েতের দায়িত্ব আল্লাহর। আল্লাহ কারে ভালোবাসে হেদায়েত দিবেন, এই সিদ্ধান্ত একান্ত কার? হযরত আদম আলাইহিস সালাম নবী ছিলেন, প্রথম পুরুষ, আমাদের আব্বা। কিন্তু নিজের ছেলে কাবিলকে তিনি হেদায়েত দিতে পারেন নাই। হযরত নূহ আলাইহিস সালাম নিজের ছেলে কেনানকে হেদায়েত দিতে পারে নাই, পারছেনি? হযরত লূত আলাইহিস সালাম নিজের অর্ধাঙ্গিনী স্ত্রীকে হেদায়েত দিতে পারে নাই।
হযরতে মুসা আলাইহিস সালাম যার ঘরে লালিত পালিত হলেন, সেই ফেরাউনকে হেদায়েত দিতে পারে নাই। আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে।